কি নাম আপনার?
আমার নাম বিনু।
বিনু, শুধু বিনু?
হ্যাঁ,
আ কয়জন, কয় ভাই বোন আপনারা?
আমরা ছয় ভাই বোন, তিন ভাই তিন বোন।
তিন ভাই তিন বোন। আপনি কততম?
আমি আপনার তিন নাম্বার, তিন নাম্বার।
হুম? আপনি তিন নাম্বার। আচ্ছা, আপনার স্বামী সংসার আছে?
অনে নাই, বর্তমানে দুইটা বাচ্চা নিয়েই চলি।
দুটা বাচ্চা নিয়ে চলেন।
হ্যাঁ,
স্বামীর কি হয়েছে?
স্বামী বিয়ে করে চলে গেছে, এর জন্য আমি আর যাইনি।
আরেকটা বিয়ে করে স্বামী চলে গেছে।
হ্যাঁ
ও আচ্ছা, আপনি আপনার দুই বাচ্চা নিয়ে থাকেন?
হ্যাঁ, দুই বাচ্চা না, ভাই বোন আর কি। আমার অতি ফার্স্টে আপনি আমার ভাই আব্বা ছিল, ভ্যান গাড়ি চালাইতো।
হুম।
তারপরে আমি ছোটোবেলা থেকে গার্মেন্টসে চাকরি করি।
আচ্ছা।
তারপরে আপনার বাপ ভ্যান গাড়ি চালাইতো, ডেলি ইনকাম হতো না, একদিন হতো একদিন আনতো না। তারপরে আমি ছয়শো টাকা অপারেটর ছিলাম, ছয় মাসে অপারেটর হয়েছি, দেড়শো টাকা দামের হেল্পারি করছি।
হুম হুম। আচ্ছা।
করার পরে আপনার
হুম।
করার পরে আপনার ওই ওখানেও ঘর ভাড়া দিয়া চলতাম টুকটাক। তারপরে ওই মুহূর্তে আমার বাপটা মারা গেছে অ্যাক্সিডেন্টে।
হুম। আচ্ছা, কি রোড অ্যাক্সিডেন্টে?
অ্যাক্সিডেন্ট, হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে আপনার অ্যাক্সিডেন্টে মারা গেছে ভ্যান গাড়িতে যা।
ও ভ্যান চালাইতো, ওই ওখানে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ, আমি সিদ্ধান্ত করলাম, আমার বিয়ে হয়েছে প্রেম কইরা, কেউ মাইনে নেয় না। তারপর আমার বড় মেয়ে হইল, খুলনা বাড়ি আমার শ্বশুর বাড়ি, তাও মাইনে নেয় না।
হুম। হুম।
শেষে ভয়ের ঠেলার গেলাম না, ছোটো বাচ্চা নিয়ে থাকার, ভাই বোন অ্যাক্সিডেন্টে মারা গেছে, কিসের স্বামী দিয়ে কী করবো, মা বাসা বাড়ি কাম করবো, ঠিক আছে আমি চাকরি করে ভাই বোন ই করি, ওকে ভাত কাপড় তো দিতে পারবো না, তো ভাত দিতে তো পারবো একবেলা, দেখে আমি চাকরি করে ঘর ভাড়া দিয়ে এই ভাই বোন মানুষ করলাম। করার পরে ছোটো বোনটা ওয়ানে পড়তো, হেটারে দিলাম স্কুলে গার্মেন্টসে ঢুকাই দিয়ে। বসের কাছে বললাম, বস আমার বাপ তো অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো আমার তো একটা দিয়া সংসার চলে না, ছয়টা ভাই বোন, আবার বাচ্চাও আমার একটা ছোটো। কয় ঠিক আছে তোমার বোনটা নিয়ে আসো গা। তা আপনার ওই দুই মাস পরেই জানুয়ারি মাসে এসে বললো, ওই আসে বাইরে আইসা চেক করে, আইসা খেদা দেয়। খেদা দেওয়ার পরে শেষে ওই টুকটাক আবার নিয়ে আসি, আবার বাই করে দেয়। শেষে এমন করে আল্লাহ দিলে দিনটা চলছে, ভাই বোন বড় হয়েছে। হওয়ার পরে যার যার একটু অপারেটর হইলো, কেউ প্রেম করে বিয়ে করে গেল গা, এটি ই করলো। করার পরে ওখানে মা তো ফালান যায় না, ভাই বোন কাপড়ের ব্যবসা দিলাম, এই তো হয় না, কী করবো, ছয়শো টাকা বেতন।
কাপড়ের ব্যবসাও করছেন?
হ্যাঁ,
কি কাপড় নিয়ে ফেরি করে করে বিক্রি করছেন?
না গার্মেন্টসে নিয়ে যেতাম, মেয়েরা আইসা আইসা ওই থ্রি পিস, ওইটা আমি সাত বছর ওই কাম করছি। করার পরে তো আমার জীবনের ইচ্ছা ছিল বিদেশ করাই, দেখি ইচ্ছা হয়েছে, একটুকু হয় না, আমার মেয়েটারে তো লেখাপড়া করাইতেই হবে।
কেমন, কেন বিদেশ করার ইচ্ছা হলো কেন? বিদেশে যে মেয়েরা যেতে পারে, বিদেশে গিয়ে যে টাকা ইনকাম করতে পারে, এটা কিভাবে জানছেন?
হুম, কীভাবে জানি, আমার ওই এক পাশের ভাড়া থাকি আমি, এই আপারে কইলাম কি, আপা আপনার ভাই তো পাসপোর্ট কইরা দেয়, আর আপনার ভাই তো লোক পাঠায়, আপনার ভাই তো দালাল, তা ঠিক আছে আপনি একটু কন্ট্যাক্ট নেন, আমি তো এত টাকা দিতে পারবো না, আমার গার্মেন্টসে পাঠায় দেন। আর আমার মা কাম দেখো কি গার্মেন্টসে নাই, তোর বাপ মারা গেছে, ভাই বোন ছোটো ছোটো, যাবি কি করতে? তা আমি কই না বাবা, আমি এই জায়গা করে আমি পোষাইতে পারবো না, ভাই বোন এসে ছয়জন আর আমার বাচ্চা একটা।
হুম। হুম।
তারপরে আমার স্বামী আইছিল, আসার পর আমার আসার পর আমার নেওয়ার জন্য ই করছে। তা আমি কি না আমি যাবো না, আমার ভাই বোন কে দেখবো। তারপর মা কয় কি যাও, দুই তিন মাস পরে গেছি। যাওয়ার পরে দেখি কি আমার মা বোনটা কাজ করে, ওটি দিয়ে টুকটাক চলে। চলার পরে আমি আবার দুই বছর আসছিলাম খুলনা যায়, শ্বশুরবাড়ি নিয়ে গেছে। যাওয়ার পরে দেখি আমার ওই ছোটো মেয়েটাও হয়েছে, আপনার নব্বই সালে আমার ওই ছোটো মেয়ে হয়েছে, সাতানব্বই সালে।
হুম।
হওয়ার পরে দেখি কি ছেলে হয়নি দেখে আবার খেতে দিছে, জুয়া মুয়া খেলে। তা চিন্তা করলাম জায়গা স্বামী দিয়ে কি হয়, দেখি এই জীবনে কি আছে, স্বামীর দরকারই নেই, ছোটো ভাই বোন নিয়ে মানুষ করি। করার পরে ভাড়া দিই, ঘর ভাড়া দিয়ে থাকি। তা ভাই বোনে গেলাম বিদেশ, ওইটা ই করলাম। করার পরে ওই আপারকে কি, আপা আমার কাছে তো কাপড়ের টাকা আছে আট হাজার আঠারো হাজার, তা আপনি ই করেন আট হাজার টাকা,
একটু বাইরে বাইরে এখানে কথা বলা যাবে না। হুম।
আপনি আট হাজার টাকা দিয়ে আপনি ই করেন আর মেকআপ করে আপনি কিছু দেন, রিচ হন আপনি।
হুম।
আমি ওই জায়গায় যাই কাম করে গার্মেন্টসে চাকরি করে আমি তো আলাই দিলে সব মেশিনে চালাইতে পারি, আমার তো অভিজ্ঞতা আছে, আপনার টাকা আমি ফেরত দিয়ে দেব। তাই কইছে ঠিক আছে লেবানন যাও। তা লেবানন নিয়ে গেল, গার্মেন্টস নেই। লেবানন আপনার ছয় মাস ঘুরে আমার ওই ভিসাটা দিছে, টাকা পয়সা নিয়ে আমি নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা দিছি ওই বিদেশ যায়।
হুম।
যাওয়ার পরে দেখি আমার বাচ্চার লেবানন নিয়ে গেছে, নেওয়ার পর দেখি হাউস ভিসা ম্যাডাম আসছে। তারপর যাকে কষ্ট করে যখন আইসি লাভে, তা কি আছে, বাচ্চা তো মানুষ করার জন্যই যাই, ভাই বোনের তো দুই মোটা বাদ দিতে পারবো। তো গেছি, যাওয়ার পর দেখি ম্যাডাম নিয়ে গেছে, নিয়ে কয় জিবি শান্তা। তা আমি তো জিবি শান্তা তো বুঝতে পারছি, শান্তার ব্যাগের শান্তা কয়। তাই তারপর শুনে গেছে, আমার শিখাই দিছে কাপড় চোপড় কিছুই নিবি না। তা আমি আর কাপড় চোপড় নিই, শুধু একটা বোরকা কিনতেই গেলাম। যাওয়ার পর আমার নিয়ে কয় জিবি শান্তা, আমি সামনে আনছি, আইনা চেক করলো কি কি আছে। তা খাবার ওই শুকনা চিরা নিয়ে গেছিলাম, মিঠা নিয়ে গেছিলাম, কইছে এটা আমার বাবাকে খাওয়াবি না, তুই এটা আলাদা কর।
হুম।
আর কাপড় চোপড় আলাদা করে নিয়ে গেল, ব্যাগে করে চেক করে দেখলো কি কি আছে। তা আমি আবার কি করছি, তেল তো বাঙালিরা একটু পছন্দ করে, তেলটা আমি একটু লুকাই রাখছিলাম মাথার তালে ধরার।
হুম।
কয় কি রিহা রিহা ওই তেল দিয়ে দিবি না, তুই ফালাই দিস. আমি আবার কয়দিন পরে ফালাই দিছি, তেল দিতে দেয় না, তা দরকার কি থাক, এরা যেভাবে চলায় সেভাবেই চলবো।
হুম।
তা নিয়ে আমার গোসল মোসল করাইছে, আপনার অতি ফার্স্ট গাড়িতে নিয়ে আসে, এয়ারপোর্টে নাই না মার্কেটে নিয়ে গেছে, নিয়ে দুই সেট জামা কাপড় কিনছে।
যেটা দিয়া সবসময় ব্যবহার করব, সেটা কি নিয়ে গেছে। নিয়ে এক জোড়া পন্সের জুতা কিনে দিছে, রফাটের কিনে নিয়ে গেছে, যেমন কা ঘর মোর পিছলে না খায়।
হুম।
নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে আপনার গোসল করাইলো, গোসল করায় তারপর খাওয়ন দিছে। আর আম্মু আইছে, দুইটা যমক বাচ্চা এক বছরে যায় পাইছে। আর একটা ছেলের নাম হয়েছে আহমেদ, আর যমক দুইটা বাচ্চার নাম হয়েছে, একটা নাম হয়েছে রামা, একটা নাম হয়েছে জিন।
ও, এই বাচ্চা-কাচ্চা দেখার জন্যই আপনাকে মূলত নিয়ে গেছিল।
হ্যাঁ।
আপনি ওদের বাচ্চাকেই দেখতেন।
হ্যাঁ, বাচ্চা কি আমি পুরো ফ্যামিলির পুরো কাজ আমি করতাম।
আচ্ছা।
পুরা করার পরে বুঝছেন, আল্লাহ কাজ করার পরে আল্লাহ ম্যাডাম দেখাই দিল, এই শুক্রবার তিনি আরম্ভ কইরা শনিবার, ওরা তো আপনার শনিবার হাফ বেলা বন্ধ পায়, শনিবার পুরো ফুল পায় বন্ধ। করার পর আমার দেখালো এই দুই দিন কাজ করবি না, দুই দিন টুকটাক করবি, আর আমরা বেড়াইতে যাবো গা, বাচ্চাদের নিয়ে পুরান বাড়িতে যাবো। তারপর ঠিক আছে ম্যাডাম। কয় শনিবারে তেন ডিউটি করবি, এই পাকঘরটা মুছবি ডেলি পানি দিয়া, উপরের তেন নিচে দেরা মুছবি জিল দিয়ে দিয়া। তা আমি তো জিল দিয়ে বুঝি না, তাও দেখা দিছে এই কাপড় দিয়ে মুছবি। তারপরে এই সুকেস মোকেস আপনার সব কিছু একদিন পাকঘর দেখাই দিছে, রবিবারে পাকঘর দেখাই দিছে, শনিবার আপনি যে যে যাও বৈশা হেরা ই করে টিভির রুম, হে টিভির রুম দেখাই দিত।
ও আচ্ছা, পুরা ঘর একদিনে মুছতে হতো না। একেক দিন একেকটা রুম দেখ।
পুরা করে পুরাই মুছতো আর কি, উপরের তেনে একদিন একদিন করে সব ঘরেই মুছতো তো নিচে দিয়া, আর উপর দিনে এক সপ্তাহের ভিতরে পুরা রুম একদিন একদিন করে মুছাইতো। তারপরে আমি রান্না বান্না করছি, আমার রান্নার খাওয়া দিকে পছন্দ হয়ে গেছে। তো ম্যাডামটা একটু ই ছিল, ম্যাগ আর কি জিদ ছিল বেশি, আর আর হাজব্যান্ডটা খুব ভালো। তা কইতো কি, রানিয়া তুমি ওই বিনুর সাথে এমন খারাপ ব্যবহার করো না, কি লিগা বাচ্চাটি যে অত্যাচার করে ওর দূরে মারে। তাদের দুই বছর আপনার এক বছর আমি কিছু কই নাই, শুধু ছেলেটা মারতোই আমারে, বড় ছেলেটা হুদা গায়ে হাত দিত।
ছোট, বয়স কত তার?
সাত আট বছর হইব, আর দুই বছরের পাই এক বছরের পাইছে একটা দুইটি বাচ্চা জমক।
আচ্ছা।
তা আমাকে হামেদ তুই কিসে ধরাবি আর কি ধরাবি, কয় মাইরে রেখে ধরাবি, তা ইনতে ধরাবি আমি মোজ ধরাম, তুইও মারবি না আমিও মারবো না, আরবিতে কইতাছ। তা ও আমি একদিন মিস্টারের কইলাম, মিস্টার কয়, আমি কই মিস্টার এমন ঘটনা, আহমেদ ধরাবে কিলিয়ম কিলিয়ম আর কি মারে। কয় ঠিক আছে কিলিয়ম কয় মারে। তা রানী আরে কইলো না, ম্যাডামের কইলো না, ম্যাডাম পাত্তা দেয় না। ও ছোটো বাচ্চা মারলেই তোর সমস্যা কি, এত বড় মানুষের গায়ে হাত দিব, স্বামী স্ত্রীর ভিতরে লেগে যেত গা।
হুম।
কি লেগে বিনুর জন্য আজকে বাচ্চা দুইটা মানুষ হইতাছে, তিনটা আগা মোতা যত রাইতাই তো একটাই দুইটাই তিনটা বাচ্চা, ওই বাচ্চা আমি দেখাশোনা করতাম। আর ম্যাডামটা আসতো পাঁচটা বাজে, আইসে কী করতো বিনু তাই শুয়াই। তা আমি আসতাম, আসার পরে কইতো কি এটা এটা বাচ্চাগুলো দেখবি আমরা জায়গা ঘুরতে। তা আমাকে ঠিক আছে ম্যাডাম, ওই পুরো দায়িত্ব সংসারের আমার।
আচ্ছা, আপনার উপর অনেক বেশি নির্ভর করত, বিশ্বাস করত।
হ্যাঁ, তারপরে আপনার ই করছে, করার পরে ছয় মাস আর কি একটু তালা মাইরা রাখছিল, একটু চেক দিয়ে রাখছে।
আচ্ছা।
করার পরে আস্তে আস্তে আল্লাহ দিলে ঠিক আছে। ম্যাডামটা আর কিছু ছিল না, খাওয়ান মন একটু কড়াকড়ি দিত বুঝছেন, ভাত দিত না কিছু না, শুধু কইতো খোবেজ খা।
ফ্রিজে বাররা আর কি, ফ্রিজে তুই দেখে লবি, রুটি মুটি আছে ওটি খাবি। করার পরে ম্যাডামের মা আসছিল, ম্যাডামের মা নিছিল আমারে। ভিসা চাচাই করে দেখি কি ম্যাডামের মার তিনতলা বাড়ি। তা ম্যাডামের জিদ মেজাজ তো বেশি, এর জন্য আর মহিলার বাচ্চা থাকতো না, কামের মেয়েরা চলে যেত না। তো মা কয় কি ঠিক আছে বিনু, তুই তো ভালো, তুই খায়াটা লবি। তা আমি কি খামো কি, ভাত নাই কিছু নাই। আর ওরা ভাতের ভিতরে আপনার শ্যামাই দেয়, রুটি হয়, হ্যাঁ, ও আপনার ভাতের ভিতরে আপনার ই দেয়, ওই শ্যামাই দেয়, তারপরে আপনার তেল দেয়, লবণ দেয়, তারপরে আপনার ভুট্টোও দেয়।
খবুজ তো রুটি বলে, রুটি খায়। হুম হুম। ওইভাবে ভাত রান্না করে।
হ্যাঁ, বসা ভাত। তো ওটি তো বাঙালিরা যা খায় না, তা আমি আবার অভ্যস্ত আছে বুঝছেন, ওটি আমি খাই। মাঝে মধ্যে খেতাম, আবার লবণ বেশি পড়তো আবার কম পড়তো, তা আমি আবার মাঝে মধ্যে খাইলে খাইতাম না, ওটি বাচ্চারা খাইবো। তা আমি আবার ওই সাদা ভাত রানতাম তেল দিয়া আর লবণ দিয়া, ওটি ম্যাডাম কইতো, ওই বাচ্চাও পছন্দ করতো, কয় বিনু তুই কয়টা কয়টা রাইন্দা আমার বাচ্চাকে খাওয়াবি তুই ভাত। তা আমি ওই শিখছি, শিখার পরে আপনার ওদের খাবার আমি আইটেম শিখছি। অনেক কয় কি তুই ভালো করে রান্ধস, আমার রান্দা তুই ভালো হয় না। তা ওই কোচা আছে না, আপনার কোচা এই বড় বড় তিন চার কেজি নিয়ে আসতো, আয়না কইতো বিনু তুই কর, কইরা এই মাংস মাংস সুই মাখায়া তুই রান্না করবি। তা আমি যেদিন রান্না করতাম সেদিনকে মজাই করেই খাইতো। করার পর আমার অনেক অত্যাচার করতো, রাত ঘুমানোর সময় কইতো পিপি পিপি পানি ফেলে বাচ্চা কইতো পিপি, কয় বিনু তাই শুয়াই এটির মোষ এটি ই কর ওটা গাছিল আর কি, কাপড় চোপড় সব গাছিল ওই জায়গা দিয়ে অনেক অত্যাচার করতো। তারপর বেতন পাইতাম কত ম্যাডাম, সাড়ে সাত হাজার টাকা। তা আমি কি যাবো সাড়ে সাত হাজার টাকা ওখানে যদি আমি যাই, তারপর দুই মাস হয়ে গেছে। তা ম্যাডামের কয় কি আরবি তো বুঝি না, সে সময় তো আপনার ভাষা শিখাই নিত না, ট্রেডিং কার্ড ছিল না, না এটা হ্যাঁ।
ও, তখন ট্রেনিং কার্ড ছিল না, এখন তো সুবিধা হয়েছে না, ট্রেনিং আছে। হুম
তারপরে আমি নেওয়ার পরে আমি কই ম্যাডাম আমি তো ছোটো ছোটো বিনতি, বিনতি কয় ছোটো ছোটো ঝিরি ঝিরি বিনতি দু ও টু কইলে বুঝে। আল্লাহ কয় কি ঠিক আছে, তো বাসা তো বুঝি না। তা পাশের এই দোকান আসছিল, দোকানের সামনে একটা ছেলে ছিল, ওই লোকটার কাছে আমার নিয়ে গেছে। তা আমাকে ভাই দেখেন আমি তো ঋণের টাকা নিয়ে আইছি সুদে করে, তা আমার বাচ্চা দুইটা এতিম, আপনি টাকা দুইটা দুই মাস আইছি, টাকা যদি ছাইরা দেয় তাহলে আমার বাচ্চা দুইটা ঘর ভাড়াও দিতে পারবো, খাইতেও পারবো।
হুম হুম
কয় ঠিক আছে, তুমি যদি এক লাখ টাকাও পাঠাও ছয়শো টাকা কেটে নিব, আর যদি এক লাখ টাকাও পাঠাও সেই ছয়শো টাকা কেটে নিব। তা তুমি দুই মাস তিন মাস পরে টাকা আছে। তা আমাকে ভাই দেখেন আমি লাভে টাকা দিয়ে আইছি, আমার বাচ্চারা কি খাইব, লেখাপড়া তো শিখতে হইব, যার যার সংসার নিয়ে হ্যাঁ ব্যস্ত হয়ে গেছে গা।
হুম
শুনলাম আমার ভাই বোনের সব কটাই বিয়ে শাদি করে গেছে গা। তারপরে আরেকটা ওই যে নেশা করে এই ভাইটা, ওটা ছোটো ছিল, আরেকটা দুইটা ছোটো আমার ঘরে, আর দুই বোন তিনজন আমার কাছে ছিল। মেজোটা তো শুনলাম বিয়ে করে গেছে গা।
হুম
করার পরে আমার মা কয় কি কী করবো, বাচ্চা দুইটা থুই আইছি আমি, তা আমি কই যাক বাবা, আমি তো এক টাকা যদি কাপড় চোপড় কিনতাম একটা, তা তিনটা ভাই বোন ছয়টা ভাই বোন, আমার ক্ষমতা ছিল না আমার কেনার জন্য। শেষে বড় মেয়ে কইতো আম্মু ঈদ আইসে আমার একটা কাপড় চোপড় দেওয়া না।
এমনকি তারপরে আপনার প্রত্যেক মাসে মাসে বেতন দিয়ে দিত?
হ্যাঁ দিত ম্যাডাম, আর কইতাম ম্যাডাম আমার তো পোষায় না। তা তিন দুই বছরে
পরে কি আপনার বেতন বাড়িয়েছিল ম্যাডাম?
তিন বছর পরে আমারে তিরিশ টাকা বাড়াইছে। আমি আবার কি করছি, আপনার খাওয়ান দেয় না কিছু না, তা ওর পাশের একটা লাঙ্কার মাইয়া ছিল হাউস বিশর শ্বশুর শাশুড়ির বাসায়, তো অনেক বছর ধরে কাজ করে, তার বেতন হয়েছে অনেক। তা আমাকে কি দেখেন আমার তো একশো ডলার দেন, আমার তো ওই টাকা তো হয় না, সাড়ে সাত হাজার, বাংলাদেশে তেরো হাজার টাকা হয়। ম্যাডাম আমার এটি পোষায় না, আমি গার্মেন্টসে চাকরি করলে অনেক টাকা পাইতাম, তীর তীরে বুঝ কইতাছে আরবিতে। তা আমাকে কি এটা তো আমার পোষায় না। কয় কে মত্তা ভেতরে টাকা দিয়ে আনছে না? তা আমাকে ইনতে মত্তাবে আমি ও টাকা দিয়ে আনছি। তারপরে কয় কি রয়ে মত্তাবে, এক মাস পরে আমি যে চিলাচিলি করতেছি ওরা এত বেতন আমারও দেয় না, তা আমাকে রয়ে মত্তাবে।
তাহলে এখন কি আপনি ওখানে গিয়ে ইয়েতে জর্ডানে, এই লেবাননে আপনি আশেপাশে লঙ্কান মেয়েদের সাথে পরিচয় হয়েছে, আর এমনি কোন কোন দেশের মেয়ের সাথে পরিচয়?
হ্যাঁ প্রথম। এরপরে নিচে আপনি আমার পাশের ফ্ল্যাটেই আর কি, রাস্তার এই পারে এই পার একটা মেয়ে সাবানা করে নাম, তার সাথে পরিচয় হয়েছে।
সেও কি বাঙালি?
হ্যাঁ বাঙালি, অনেক বছর ধরে সাত আট বছর ধরে চাকরি করে, বুড়া বুড়ি দুইজন।
বাংলাদেশ থেকে গেছে? হুম।
তা আমি আবার নতুন নতুন গেছি বাঙালিদের জন্য কথা কওয়ার জন্য কি করতাম, আপনার আপেল ফিকা মারতাম, এইদিকে তাকা, অনেক বাঙালিরা যাইতো রাস্তার মধ্যে, ম্যাডামে পাহারা দিয়ে রাখতো এই দেখবি। তা আমি আবার ওই ম্যাডামে ওই লঙ্কার মেয়ে কইছে তুই তো ম্যাডাম ভালো না, তুই যদি এইসব কথাবার্তা কইতে দেয় না বাঙালিদের সাথে, যদি পলাইয়া যাস। তারপর ঠিক আছে, কথা বলতে দিত না যতক্ষণ, তা চুপে চুপে একটু খারাপ লাগতো বাঙালিদের সাথে কথা পরিচয় হওয়ার জন্য। শেষে আমি কইতাম কি, ওই মেয়েরে ঢিল ফিকা মারছে, ঢিল ফিকা মারছে, ও আবার তাকাইছে। আমি কই দেখ আমার বাচ্চা দুইটা থুইয়াইছি, আমার কথা বলতে দেয় না, আজকে পনেরো দিন ধরে আইছি, আমার বাঙালির সাথে কথা বলতে দেয় না, আমার বাচ্চা দুইটার লেগে আমার কষ্ট লাগতেছে, তুই কবে ছুটিতে যাবি?
হুম।
কয় কি আমি এই যে কালকে আমার ফ্ল্যাট। তা আমি কই কি আমার এই ঠিকানাটা আলুর ভিতর নাম ঠিকানা লিখে দিছি, তো এই ঠিকানা দিল আর পয়সা দিছে মেয়েটারে, দুইটা ওই দেশের পয়সা দিছে। দেওয়ার পরে কইছে ঠিক আছে তোর বাচ্চাগুলো যায় কথা কম। ওর মেয়ের ছিল আপনার এই যে ইয়াতে সাভার মানিকগঞ্জ, আইসা বাচ্চাদের কথা বলছে, কথা বলছে মতন একটু ঠান্ডা হয়েছে। ম্যাডাম কি ম্যাডাম আমি বাত করে গা, কয় বাত করে গা বিন্দির সাথে তুই যদি কাঁদবি তুই কথা কইতেই দিত না। ওই এক মাস পরে আপনার ই করছে, কথা বলতে দিত।
ওই এক মাস পরে যেটা নিয়ম সেটা দিত।
হ্যাঁ হ্যাঁ কথা বলতাম,
আর ওই যে বাসায় বেশি ফোন করলে মন খারাপ লাগবে এই জন্য এই জন্য দিত না।
মন খারাপ হইব, হ্যাঁ
জামানের ভাই লগে পরিচিত।
হ্যাঁ, কথা হইতেছে।
বুঝছেন।
আর আচ্ছা, তাহলে ওখানে ওই যে লঙ্কান মেয়েরা, তারপরে আর কোন দেশের মেয়েদের সাথে পরিচয় হয়েছে?
হ্যাঁ বেশিরভাগ আপনার লঙ্কার মেয়ে, তারপরে আপনার বাঙালিগুলোকে বেশি পরিচয় হয়েছে।
আর অন্য কোনো না?
না
ওদের বেতন টেতন লঙ্কান মেয়েরা বেতন পায় কেমন?
একটু বেশিই পাইতো, ওরা ইংলিশ চর্চা বেশি, আর বাঙালিরা তো আপনার কথার ভাষা বুঝতে না প্রথম, এর জন্য ওরা খাওয়ার কষ্ট, খাইতে পারে না দেখি ওরা বাঙালিরা বেশি কান্দাকাটি করতো।
এইজন্য ও এই আচ্ছা,
আরেক আরেকদিন পার্কে নিয়ে গেছে, যাই দেখি চাস্তো বোন দুইজন গেছে। যার পরে আমাকে কি তোরা চাস্তো বোন একই বাসায়, যেমন নিচতলায় আর উপরতলা, তো একই বাসায় আইসিস? হ্যাঁ, আমরা উপরতলায় নিচতলায়। তো একজনের পুলিশের বাড়ি অনেক অত্যাচার করে, কয় তিন মাস ধরে এসে বেতনই দেয় না।
আচ্ছা,
তা আমি আবার কই কি তিন মাস তা পলায়া যাবি গা? কয় না না, আমি অফিসে গেছি গা, আমার তিন মাসের বেতনই দেয়নি। আর কি ওই লোকটা টর্চারিং করতো, পুলিশ তো খারাপ ছিল।
আচ্ছা, আচ্ছা। হুম,
তা আমি কই কি তা অফিসে গেছিস মারতাবে, তা কি করছে? কয় আমার তিন মাসের বেতনই দেয় না। আমি কই ঠিক আছে, এখন তো অফিসে গেলে তোকে মারবো, আগে তো মারতো অফিসে নিয়ে গেলে অনেক প্রচুর মারতো।
হুম,
কি লেখা তুই চরিত্র পারো না, কিসের জন্য চেঞ্জ করলি? তা নিয়ে মতো মতো মেয়ে কয় কি আমি আইসা বসে বলে আমার তিন মাস জ্বালাইতেছে, হইতেছে ওইটা করে, বুঝছেন, অনেক কিছু অত্যাচার করে।
হুম, হুম,
তা আইসা বসে আমার তিন মাসের বেতনই দেয়নি। তা আমাকে দেখো, তা আমি আবার ওই অফিসে গেছিলাম রাগ কইরা।
হুম।
রোজার মাসে বুঝছেন এত খারাপ লাগে, রোজার মাস হইলে অনেক থালা বাটি করে, আবার হুঙ্গে প্লেটটা কি গন্ধ আছে কি না।
আচ্ছা, আচ্ছা। অনেক পরিষ্কার ওরা।
মহিলাটা, হ্যাঁ মহিলাটা অনেকই, হাজব্যান্ডটা আবার এতই করতো না, হাজব্যান্ডটা আপনার বন্ধ পাইলে না হাজব্যান্ড এই রান্না বান্না করতো আমার সাথে, ই করতো।
হুম,
অনেক মাছ মুছ আনতো, তিনটা মাছ আনতো বড় বড়, আনলে আমার পাতে আগে বড়টা দিব, তার বউ আবার দিত না।
হুম। আচ্ছা, হাসব্যান্ড এই ছিল
হ্যাঁ হাজব্যান্ডটা আমার খাওয়ার দিকে অনেক কিছু।
ওরা কি লেবাননেরই বাসিন্দা নাকি অন্য কোনো দেশের?
না না না, ওরা সৌদির মনে হয়, বুঝছেন?
সৌদির।
হ্যাঁ, ওরা যায় ওই জায়গায় ই করছে।
আচ্ছা, আচ্ছা, বসত করছে।
হ্যাঁ।
আর এমনিতে ধরেন ওখানে গেলে যে যেটা বলছিলেন ওখানে লেবাননে, তো এই যে যেটা আমাদের দেশে গেছে যে গেলেই মেয়েরা যৌন নির্যাতনের শিকার হয় এরকম বলে, এটা আপনার কি মনে হয়? আপনি নিজে থাকতেন নিজের অভি
না না না, আমি নিজের মনেই আমি যে সঙ্গে আমি গেছি আপনার যাওয়ার পরে আমি তো ভয়ে রইছি। আল্লাহ একটা রুমে দিছে আমারে, আমার কি ওই লোকটা কি ই করতে আসে, একলাই থাকে বাসার ভিতরেও, মিস্টার একলা থাকে, মিস্টার কয় হাজব্যান্ডরে।
হুম,
তা মিস্টার থাকে, থাকার পরে আমাকে কি ভয়ে ভয়ে থাকতাম আমি দুই ঘন্টা থাকতাম আপনার ঘুমে, যদি আইসে আমার পা রান্নাঘর আর আমার রুম এক সাইডে, মাঝখান দিয়ে আর কি কাজ দেওয়া।
হুম, হুম, হুম,
তা আমি না রাইতে শুয়ে থাকতাম, আল্লাহ যদি আইসে আমার ধরে, দুই ঘন্টা নমাজ মমাজ পড়ে আর কি ধরে।
হুম,
আর ভোর সকালবেলা আমার উঠতে হইতো ছয়টা বেলা, ছয়টা বাজে উঠতাম। ওইটা ম্যাডামই বলতো, হয়তো তুই ছয়টা বাজে ওইটা এই তিনটা ছেলে মেয়ের কাপড় চোপড় জামা কাপড় যা আছে তুই পরাই দিবি, আর কি কি লাগে ব্যাগে তা দিয়ে দিবি।
হুম, হুম।
তা আমি সব কিছুই রেডি করে দিতাম। দেওয়ার পর
না, এখন পর ওইটা যেটা বলছিলাম যে আপনার এইটা এই এই যে যৌন নির্যাতনের কথা, এটা আপনার কি মনে হয়েছে পরবর্তীতে?
মনে পরে তো দেখলাম না ভালোই, আস্তে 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 মন টিকা গেল গা। তারপর না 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 না, কোনো কিছুই করে নাই, শুধু খাবারটার কষ্টই একটু হয়, এটা সবাই।
মানে এই ধরনের মানে শারীরিক ভাবে বিভিন্নভাবে এটি করে ওটা ওখানে। আচ্ছা, ওনাদের খাবার একটা ধরন, আমাদের দেশের খাবার একটা ধরন।
হ্যাঁ।
ওরা মানে রুটি খেতেই বেশি পছন্দ করে।
হুম। তারপর খায়ও না দুই এক সময়, তো বাইরে তিনি খাওয়া দাওয়া করে বেশি।
না, এমনি যে আশেপাশে শ্রীলঙ্কার মেয়েরা ছিল কিংবা এই যে বাঙালিরা ছিল, ওদের কাছেও কি শুনেছেন এরকম যে মানে শারীরিকভাবে ওদেরকে খারাপ করছে?
না না না, টর্চার করে নেই, আমি শুনি নি। ওই বেড়াইতে বেড়াইতে গেলে পার্কে।
ও মারধর করে বা কাজ টাজ করলে করে না, এটা বললে এরকম মারধর করছে।
হ্যাঁ, আমার পাশের ফ্ল্যাটে বুঝছেন, পাশের ফ্ল্যাটে একটা মেয়ে ছিল, ওই যে সাবানা করে ও নিয়ে দিছে ওর আত্মীয়রে।
হ্যাঁ।
নেওয়ার পর ওই ম্যাডামটা একটু রাগী ছিল, ম্যাডামটা ধরে ধরে মারতো, অনেক অত্যাচার করতো। তার জন্য ও কি করছে, না না না,
না, এই যে পুরুষের সমস্যাটা তো হয়েছে, মানে এটা হলো মারধর করতো, এটা যে ম্যাডাম ছিল কাজকর্ম না করলে সেটার সাথে বা ওটার তার মেজাজ খারাপ করতো।
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম ছিল সেটাই। না এমনি আমি হ্যাঁ হ্যাঁ, না আমি নিজের চোখে যেটা দেখি নাই, না না, নিজের চোখে যেটা দেখি নাই ম্যাডাম, এটা করে আমি লাভ নেই।
আমি জিজ্ঞেস করলাম যে যৌন হয়রানির এটা আপনি দেখেন নাই? হ্যাঁ। হুম।
কিসের জন্য আমি অনেক কষ্ট করছি জীবনে।
কয় বছর থাকলেন আপনি লেবাননে?
আমি তিন বছর তিন মাস।
আচ্ছা, ওই যে বললেন যে মেয়েটা যে বেতন পায় নাই, হ্যাঁ, অফিসে গেছে বা অফিসে গেলে তো মানে মারধর করে বললেন, এটি করে।
হ্যাঁ,
কিন্তু একটা কথা হলো যে ওখানে কি এরকম দূতাবাসের নাম টাম শুনেছেন আপনি? যে এটা মানে এটা বাংলাদেশ দূতাবাস এরকম নাম টাম শুনেন নাই?
নামটা তো হিসেবে ট্রেডিং দেওয়া হয় নাই। না না না, নাম শুনি নাই।
বা ওই যে বেতন টেতন দেয় না বা এরা কোনো ওই যে অফিসে যাচ্ছে, আপনি বললেন যে অফিসে তখন
হ্যাঁ, অফিসে নিয়ে গেলে বুঝছে না ম্যাডাম কি করতো, আপনি মারধর করতো আগে।
তাহলে দূতাবাস সম্পর্কে আপনারা কিছুই শোনেন নাই?
না না না, কিছু শুনি নাই।
বা ওখানে সমস্যায় পড়লে মেয়েদেরকে সহযোগিতা করতে আসা এরকম কারো এটি শোনা নাই?
না না না, বাঙালিরা ছিল, আপনার বাঙালিরা ছিল, নিয়ে কইতো তোর ওই বাসায় কুই সমস্যা হয়েছে, তা কইতো কি এমন এমন অত্যাচার করে, করার পরে নিয়ে আসতো, আনার পর।
হুম। অত্যাচার বলতে হলো মারধর করা বা ওই যে খেতে না দেওয়া বা খেতে না পারা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আবার ওই মেয়েটার মুখে শুনছি পুলিশ আসছিল তো সারাদিন রাইট নাইট ডিউটি করতো, আইসা আপনার ওই মেয়েটার টর্চার করতো।
হ্যাঁ। হুম।
হাজবেন্ড বউ যেত বাইরে কাজ করতে, ওই মেয়েটার থাকতে চাইতো, তা কইতো না আমার অফিসে দিয়ে মাত্তারে।
হুম। হুম। সে তাহলে বাসা কি চেঞ্জ করে ফেলছে পরে?
তা মেয়েটা অফিসে গেছে। হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিছে, হ্যাঁ চেঞ্জ করে দিছে, চেঞ্জ করে দিছে।
পরে তার বাসা অফিসে যাওয়ার পরে বাসা চেঞ্জ করে দিছে।
করার পরে তিন মাসের টাকাটা দেয়নি, অফিসওয়ালারা নিয়ে গেছে টাকাটা।
আচ্ছা, ওই প্রথম তিন মাসে টাকাটা পায় নাই, ওটা হলো বাসা চেঞ্জ করতে খরচ হয়েছে এটা বলছেন না?
হ্যাঁ, টাকাটা পায়নি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এরপরে আপনি লেবানন থেকে চলে আসলেন এসে?
হ্যাঁ, আসার পরে ম্যাডাম আপনি আমার কইছে বিনু তুই রোহে বাংলাদেশ? আমাকে হ্যাঁ রোহে বাংলাদেশ। ম্যাডাম আমার বিনতি ধীরে ধীরে এই বেতন আমার পোষায় না।
হুম।
তিরিশ টাকা রাখতো দুই বছরে, রাখার পরে আপনার এক বছরের টাকা দিয়া আমার দুইটা চেন কিনে দিছে ছোট ছোট।
হুম।
তা কইছে ওর হাজবেন্ড কইছে বিনুর টিকিট দিয়া দে আসার জন্য, কি ও তো ভালো ব্যবহার করছে, বাচ্চা দুইটাই করছে। দেখি বাচ্চা ওই মেয়েটা আমারই হয়ে গেছে গা। আর ইসা পড়বে এয়ারপোর্টে দইছে দৌড়।
কি ওই পিচ্চি যাকে আপনি ছোটবেলা থেকে পালছেন?
হ্যাঁ, এয়ারপোর্টে আমার দিয়েছে। হ্যাঁ, তিন বছর পালছি, এক লগে খাওয়াইছি, হাত ধরে আগাইছি, শুষাইছি, আপনার সব কিছুই করে দিছি আমি। বাচ্চা আমার লগেই শুইতো।
হুম।
শোয়ার পর আপনার এয়ারপোর্টে যে সময় সাইরা দিছে আমারে, ওই বাচ্চা ও দিছে দৌড়, আমি রোহে বাংলাদেশ।
হুম।
কয় বিনু আইসা পড়বো। তা লোক আর হাজবেন্ড কইছে বিনুর টিকিট দিয়ে দে আসা যাওয়ার জন্য, কয় না টিকিট বেচা ফেলাইব।
হুম।
বুঝছেন? অনেক আমার অত্যাচার করতো ওই ম্যাডামটা। তা আমি চেক দিয়ে থাকতাম, তারপর আমার কিছু সমস্যা করতো না, ওইটা চাইলে ওইটা এনে দিত না, আর কি পুরানটাই দিয়ে ব্যবহার করাইতো।
হুম। তো ওখান থেকে পরে আপনি তিন বছর
তারপরে আয়সা বললাম আপনার, আসার পরে টাকা তো কম, ভাই বোন তো মানুষ করছে, ভাই বোন একটা খারাপ পথে গেল, একটা এই আয়সা দিই টাকা পয়সা তো আর রাখতে পারলাম না, ভাড়া দিয়ে কয়টা থাকে আর ছয়জন মানুষ, মেয়ে দুইটা, এটার মানুষ করলাম। দেখি ভাই বোন আইসি, আওয়ার পরে আবার গার্মেন্টসে ঢুকে গেলাম, বসে থাকবো ম্যাডাম, কাম তো এক টাকাও কইরা আনিনি, জমা নাই কিছু নাই। শেষে মা কয় কী করবো বাবা, তারপর আবার গার্মেন্টসে ঢুকলাম, মেয়েরে ভর্তি করে দিলাম, ছোটো মেয়েরে আয়সা করার পরেও আল্লাহ দিলে এই যে মেট্রিক পরীক্ষা দিছে ছোটো মেয়ে, বড় মেয়ে বিয়ে দিছে, দুবাই গেলাম আবার গার্মেন্টসে দুই বছর থেকে এলাম।
ওখানে বেতন কেমন পেয়েছেন?
আমি ছয়শো টাকা বেতন পাইছি ম্যাডাম।
ওখানকার ছয়শো, দেশের কত?
হ্যাঁ, ওই জায়গায় ছয়শো, এই জায়গায় বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা বেতন। কয় বছর ছিলেন দুবাইতে?
আপনার আপনার দুই বছর ছিলাম না, এক মাস বাকি ছিল, গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, আপনার এই জন্য আবার পাঠাই দিছে লঙ্কার মেয়ে বাঙালি গোদইরা, বুঝছেন? ওই জায়গা হ্যাঁ ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে।
লঙ্কান আর বাঙালিদেরকে দেশে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, ফ্যাক্টরি বন্ধ হয়েছে।
হ্যাঁ,
আপনি বলেন তো এই দুবাইয়ের গার্মেন্টস আর বাংলাদেশের গার্মেন্টস দুটোর মধ্যে আপনি পার্থক্য কেমন বুঝেন?
ওই তো টিলার কোম্পানি ছিল বুঝছেন, প্রচুর খাটাইতো এই দুবাই টিলার্স কোম্পানির নাম নিয়ে বুঝছেন, ওরা বিরাট একটা ই ফ্যাক্টরি বানায় নিছে।
কোথায়? দুবাইতে? হুম। অনেক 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 পরিশ্রম ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার আপনার সাড়ে ছয়টা বাজে যাইতাম আমি গার্মেন্টসে, গাড়িতে করে নিয়ে যাইতো, নিয়ে সাতটা আটটা বাজে আপনার ই করতো। করার পরে আমাকেও সাড়ে ছয়টা বা এই আপনার খাবারের টাইম দিত দশটা, সাড়ে দশটা বাজে দিত পনেরো মিনিট, আবার আপনার একটা বাজে দিত আধা ঘন্টা, তারপরে আপনার চারটা বাজে দিত আধা এই পনেরো মিনিট, তারপরে আপনার যদি নয়টায় বেশি খাটাইতো আমাদের বুঝছেন, ওই অনেক কষ্ট ছিলাম আমি।
হুম। হুম।
তারপরে টাকা আপনি সাড়ে ছয় হাজার ওই জায়গায় ছয়শো টাকা দিত এমনিতেই, আর খাবার দিত দুইশো টাকা খাবারের টাকা। তারপর বাচ্চাদের সাথে কথা বললে অনেক টাকা পয়সা সমস্যা ছিল।
হুম।
আমাদের নিচে কয়া আপনি বিশ হাজার টাকা বেতন পাইবেন, তা বিশ হাজার টাকা পাইতাম না, বারো হাজার টাকাই পাইতাম।
আচ্ছা
খায়াটে আপনার ওই দশ হাজার টাকা ছাড়তে পারতাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে মেয়ে লেখাপড়া শিখাইলাম, এই যে আল্লাহ দিলে এই বছর মেট্রিক পরীক্ষা দিছে, বড় মেয়ে বিয়ে দিলাম দুবাই যাইয়া।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, কি করে মেয়ে জামাই?
মেয়ে জামাই আপনার এই যে গাড়ির এই ব্যবসা করে।
ব্যবসা করে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি আবার দেশের বাইরে যাওয়ার চিন্তা আছে আপনার?
এখন তো ম্যাডাম আমার তো আর উপায় নাই, কিসের জন্য আমি তো জিরো, জীবনে তো কিছুই করতে পারলাম না, ভাই বোন সব মানুষ করতে যাই আমি কিছুই করতে পারিনি, আর আমার বেতন তো এতই ছিল না বুঝছেন।
হুম। আচ্ছা আচ্ছা। তো এখন কোন বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন?
ওখানে আমি সিদ্ধান্ত করছি আমার মা মেয়ে আর আমি, কয় মা তুমি তো কিছুই করতে পারো না, আমি তো ভালো একটা ছেলে দিকে তোরে বিয়ে দিয়ে দিই। কয় না আম্মু তোমার জীবনে কিছু হয় নাই, আরেকবার দেখি মাইজি কিছু করতে পারি কিনা, ল চলো আমরা যাই, আর এইসব করার দরকার নেই, কি করবা রাস্তাঘাটে ঘুরতে। এই যে দুইটা লোক দিছে আমার ভাইয়ের বোর জাকির বাইরে, দেখলেন তো কি অবস্থা, রোদের ভিতর ঘুরে ঘুরে। আর একটা মেয়ে দিছি।
আচ্ছা, আচ্ছা। এখন কি আপনার মেয়েও বিদেশে যেতে চান?
হ্যাঁ কয় মাইজি একসাথে।
বিদেশে আপনার স্বামী কোথায়? স্বামীর সাথে যোগাযোগ নেই?
না বিয়ে করছে দেখে আমি আর যাই না।
সে সে বিয়ে করেছে, এখন নাই। আপনার কি ছাড়াছাড়ি হয়ে গেছে? আপনার ডিভোর্স হয়ে গেছে?
না সারাসারি হয় নাই, ডিভোর্সও হয় নাই, এমনি ফোন দেয়
কোনো যোগাযোগ রাখে না? আপনার মেয়েরও যোগাযোগ রাখে না?
না। মেয়ে কয় কি যে বাপ আমাকে ছোটোকালে তেনে ফালাই দিয়েছে, অনেক পরিচয় হয়ে লাভ নেই। ফোন দেয় মাঝে মধ্যে মেয়েদের, কয় যা আসো তোমরা বেড়ায় যাও। কিসের বাপ, আমাদের বাপ নেই। ছোটোকালে যখন আমার মা লেখাপড়া শিখাইছে, কোরআন শরীফ শিখাইছে, আমার মেমু আমার আম্মু জীবনে অনেক রাস্তাঘাটে চলতেছে, কিন্তু আর কষ্টে অনেক জীবন। এখনও আমি ঘর ভাড়াটা দিই চার হাজার টাকা ম্যাডাম। আমার মা থাকে আমার কাছে, আমার দুইটা বাচ্চা আছে, একটা বিয়ে দিছে আর একটা এই যে কালকে নিয়ে আসবো না, দেখে নেন আপনি।
হুম। আচ্ছা,
অনেক কষ্টের জীবন আমার।
আচ্ছা। তাহলে এখন কি আবার যাওয়ার কথা চিন্তা করছেন?
হ্যাঁ আমি আমার মেয়ে কইতাছে আপনি চলে যান, এখন চিন্তা করতেছে মেয়ে বিয়ে দিছে, আবার ডেলিভারি এই যে পাঁচ মাস চলতেছে, আমি দেখি একটু দেরিতে যাই। মেয়ে কয় না এই জায়গায় আপনার থেকে লাভই নেই। কিসের লাভ, টাকা থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন, আপনার যদি টাকা নাই থাকে তা আপনার এই জীবন না রাখাই ভালো। দুইবার বিদেশ করেছেন আপনি কিছুই করতে পারেন নাই, চলো আমরা দুইজনেই চলে যাই, দেখি এক জায়গায় থাকবো, দেখি মানুষ এই যে রাস্তাঘাটের এইসব আমার ভাইয়ের বউর এইসব কথা শুনে মেয়ে কয় আমি তোমারও ছাড়া আমি যাবোই না, আমি পাসপোর্ট করছি, বুঝছেন, মেয়ের পাসপোর্ট করছে, আমার তো আগের পাসপোর্টেই আছে।
আচ্ছা,
আমার সিদ্ধান্ত করছি দেখি যাবোই গিয়ে, কিছুই করতে পারিনি জীবনে।
আচ্ছা। তাহলে এখন কি আপনি স- মেয়েদের উদ্দেশ্যে কি বলবেন, যারা মানে বিদেশে যেতে চায় বা যারা এরকম কষ্টে আছে তাদেরকে কি বলবেন?
আমি তো
বিদেশে যেতে, আপনি বিদেশেও কিন্তু কষ্ট করেছেন, তাই না?
তা তো অবশ্যই।
বিদেশেও কষ্ট করেছেন, অনেক কাজ করেছেন। যেটা হলো যে অন্য কোনো যৌন নির্যাতন বা এসবের শিকার হন নাই, কিন্তু কাজে পরিশ্রম, হ্যাঁ, কাজ করতে হয়েছে।
না না কাজই প্রচুর করছে ম্যাডাম।
তাহলে আপনি মেয়েদেরকে কি বলবেন? বিদেশে কি আর যাইতে বলবেন নাকি যেতে নিষেধ করবেন?
না আমার মেয়ে একই কথা কয়, তুমি যতক্ষণ কষ্ট করেছ তোমার
না, আপনার মেয়ে তো গেলই, অন্য যে কোনো মেয়েদের
অন্য মেয়েদের আমি তো নিয়ে আসি ম্যাডাম। এই যে আমার ছোট ভাইয়ের বউ কান্দাকাটি করছে, পাও ধরছে, আপা আপনি জীবনে কিছু করতে পারেন না।
আপনি বিদেশে পাঠাতে চান, তাই তো? বিদেশে যাওয়ার জন্য আপনি বলবেন, তাদেরকে বলবেন যে
হ্যাঁ আমি এই যে হ্যাঁ তাদের বলবো তোরা বিদেশ যা, বিদেশ খুব ভালো, তার মানে একটু কষ্ট হলেও মিষ্টি পাওয়া যাইব, কিলিগা তোরা যা, যায় বাংলা।
হ্যাঁ, এখন কিন্তু আগের চাইতে বেতনটা বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ
আগে আপনি যখন গেছেন তখন একশো ডলার ছিল লেবাননে বেতন, এখন কিন্তু বেতনটা একটু বেশি, একশো পঁচাত্তর।
হ্যাঁ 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 অনেক প্রচুর।
হ্যাঁ, বা জর্ডানেরও বেতনগুলো আগের তুলনায় হয়েছে।
হুম,
দুবাইয়ের বেতনটাও কিন্তু এখন একটু বেড়েছে, বাসাবাড়ির বেতনটাও কিন্তু এখন ভালোই।
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনি অনেকক্ষণ কথা বললেন, হ্যাঁ, তো আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক।